বিজেপি সদস্যতা অভিযানে দিলীপ ঘোষ বিভিন্ন জায়গায়।
স্বাগতম নবেন্দু দা, স্বাগতম স্বাগতম স্বাগতম, দিলীপ দা স্বাগতম।
ডায়মন্ড হারবার ও মথুরাপুর লোকসভা কেন্দ্রের সদস্যতা অভিযান কর্মসূচিতে যোগ দিলেন প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। কয়েলের মোড় এলাকায় দোকানে দোকানে গিয়ে ভারতীয় জনতা পার্টির সদস্যপদ গ্রহণ করালেন তিনি। তিনি বলেন, মানুষের স্বতঃস্ফূর্ততা আপনারা দেখতে পাচ্ছেন, ভারতীয় জনতা পার্টির পক্ষে মানুষ। ট্যাব টাকা না পাওয়া নিয়ে তিনি বলেন, এ রাজ্যে প্রতিদিন নতুন নতুন দুর্নীতি প্রকাশ পাচ্ছে, কিভাবে পরিত্রাণ পাবে মানুষ?
টিকিট বিতরণ থেকে আরম্ভ করে অনেক সময় বেরিয়ে আসছে। কেউ বলছে দিদি সুপ্রিম, কেউ বলছে ভাইপো সুপ্রিম। প্রশ্নটা তার চেয়েও বড়, যেটা আমরা বারবার বলছি যে পশ্চিমবাংলার আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, শাসন ব্যবস্থা ভেঙে পড়েছে, মমতা ব্যানার্জির ক্ষমতা নাই রাজ্যকে চালানোর। তিনি চিন্তা করতে পারছেন, তিনি পার্টি চালাবেন কি সরকার চালাবেন ঠিক করতে পারছেন না, তার উপর মানুষের আস্থা চলে গেছে। এটা সাধারণ মানুষ বা আমরা বলছি নয়, তার পার্টির লোকেরা ওইটাই বলছে। তাই তার পার্টির এমএলএ যখন দাবি করে দিদির উপর থেকে চাপ কমানো হোক, ভাইপোকে করা হোক, তার মানে দিদি পারছেন না, তাকে রিটায়ার্ড করা হোক। দুটো ভাগে ভাগ হয়ে গেছে, সেই দাবি সেই নিয়ে ঝগড়ায় পাড়ায় তো এই ধরনের দুর্নীতি, খুন, ধর্ষণ চলেছে। তারা বিভিন্ন রকম দাবি করছেন। আজকে তাদের কাউন্সিলরকে কে এসে মেরে দিচ্ছে, তার এমএলএ কে মেরে দিচ্ছে। এতদিন ক্রাইম হতো আমরা বলতাম, এখন ওনারা বলছেন বিহার থেকে উত্তরপ্রদেশ থেকে গুন্ডারা নাকি এসে মারছে। তো তাদেরকে আটকাবে কে? তাদের পুলিশ আটকাবে। যখন বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী আসছে, রোহিঙ্গা আসছে, আমরা বলতাম, তখন বলতো কেন্দ্র সরকারের দায়িত্ব, বিএসএফ দেখবে। তো উত্তরপ্রদেশ বিহার থেকে যদি দুষ্কৃতকারী আসে, এটাও কি বিএসএফ দেখবে নাকি পশ্চিমবঙ্গ পুলিশ দেখবে? পশ্চিমবঙ্গ পুলিশ আর পুলিশ মন্ত্রী এত অকম্মা, যার উপরে কেউ ভরসা করতে পারে না, তাদের পার্টির লোকেরাও করতে পারছে না।
Kakdwip থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip dot com.
তো দেখছেন সারা আমাদের সঙ্গেই ঘুরছেন, নিজেরা মেম্বার হচ্ছেন, দোকান দোকান আমরা গিয়ে করলাম দোকানিদের আজকে, বাকি ক্যাম্পেও বসছে, রাস্তায়ও ঘুরছে, পুরো পশ্চিমবাংলা জুড়ে জায়গায় জায়গায় বেরিয়ে। কালকে পরশু দিন আমাদের সভাপতি এসেছিলেন দক্ষিণ চব্বিশ পরগনায়, আজকে আমি মথুরাপুর যাচ্ছি, আসার সময় ডায়মন্ড হারবার করে ফিরবো। আতঙ্ক সব জায়গায় আছে, তার মধ্যে তো বিজেপি করছি আমরা। সে নতুন নতুন দুর্নীতি আসছে, বেরোবো কোথায়? পশ্চিমবাংলাকে চুষে খেয়ে নেবে এরা।